Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠেই আগে একদম বেডরুমটাকে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। ঘরটা সেভাবে ঝাড় দেওয়া হয়নি, এদিকে দেখছি একটু বেলা হয়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু রান্নাঘরে চলে আসলাম। ঘরটা পরে গিয়ে ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। তো তারপর এদিকে তোমাদের দাদাভাই খেয়ে নিল ওটস, আর আমি এদিকে একটা গ্লাস হরলিক্স খেয়ে নিলাম। হরলিক্সটা খেয়ে এদিকে দেখো কাল রাত্রিবেলার বাসন কুসন মাজা হয়নি, এক গাদা বাসন পড়েছে কাল রাত্রিবেলায় না। আমি এদিকে বড়া ভেজেছিলাম, তারপর তো এদিকে বসে আছি, তোমাদের দাদাভাই আসছে না। এই যে দশটা পনেরো কুড়ি মতো বেজে গেলো, আমার তো আর ভালো লাগছে না, আর এত পরিমাণে ঘুম পাচ্ছিল। সে আমি যেই না উঠলাম যে না আমি মানে রান্নাঘরের দরজাটা খুলে বসেছিলাম, মোবাইলে কাজ করছিলাম, যেই না আমি উঠলাম এমনিতে দেখি তোমাদের দাদাভাইও আসলো। তারপর তো আর কি একসাথে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে না, সেই আর বাসন কুসনগুলো যে মাজবো এটা আর ইচ্ছে হচ্ছে না। তারপর দুপুরে যে তোমার দাদাভাই দোকানে নিয়েছিল ওই বক্স এগুলোও ছিল, তো ভাবলাম কি যে না কাল সকালবেলায় এগুলো ধুয়ে নেবো। আর আজ তো মঙ্গলবার, আজ এমনিতে কিন্তু অন্য সময় আমরা একটু মঙ্গলবার দিনকে লেট করে উঠি, যেহেতু তোমাদের দাদাভাই দোকান বন্ধ থাকে। বন্ধ থাকে কি এখন দোকান মানে মঙ্গলবার দিনকেও কিন্তু ও দোকানটা খুলে, সবাই দোকানপাট খুলে, তো মঙ্গলবার দিনও কিন্তু এখন খোলা থাকে। তবে হ্যাঁ, অন্য দিনের তুলনায় অন্য দিন যেরকম দশটা সাড়ে নটার মধ্যে চলে যাবে, আর মঙ্গলবার দিন হলে এরকম সাড়ে দশটা এগারোটা, কোনো কোনো দিন সাড়ে এগারোটাও যায়, এতটুকুই। তবে আজকে তো বাড়িতে যাব, তো তাই জন্য সকাল সকাল উঠে পড়লাম। ওই যে মার সিটি স্ক্যানটা করানো হয়েছিল আগরতলায়, সে তো ডাক্তারকে মানে রিপোর্ট দেখানো হয়নি, তারপর ব্লাড টেস্ট করেছিল, তো সমস্ত কিছুর মানে রিপোর্ট তো দেখানো হয়ে গেছে কালকে। তো ডক্টর দেখিয়ে এদিকে ওষুধপাতিও নেওয়া হয়ে গেছে, এগুলো এখন বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো অন্য কাউকে দিয়ে পাঠানো যেত, কিন্তু বাবুকে তো ওষুধগুলো বুঝিয়ে দিয়ে আসতে লাগবে, কোনটা কোন সময় খাওয়াতে হবে। মা তো এগুলো আর বুঝে শুনে একা একা খেতে পারবে না, যেহেতু মা এখন অসুস্থ। সুস্থ থাকলে কিন্তু মা নিজে নিজে এগুলো খেতে পারতো। তো দেখি ভগবানের ইচ্ছে, ঠাকুরের ইচ্ছে, যদি মা সুস্থ হয়ে যায় তাহলে তো খুব ভালো। লোকনাথ ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, আমার মা যেন সুস্থ হয়ে যায়। কারণ কি বলো তো, মা একটুখানি অসুস্থ থাকাতে না বাবুর উপর একদম পুরো মানে সংসারের ইয়েটা যাচ্ছে, তারপর ঘরে বাইরে দোকানের কাজ সমস্ত কিছু, তো তার জন্য বাবুর উপরেও চোটটা পড়ছে। তো মাকে সুস্থ করতে গিয়ে যদি এদিকে বাবু আবার অসুস্থ হয়ে যায়, তাই জন্য ঠাকুরের কাছে এটাই প্রে করি যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা যদি সংসারের ইয়েটা ইয়ে করতে পারে তাহলে তো বাবু একটুখানি রেস্ট পাবে। ওই যে বাবু বাইরের কাজগুলো করলো, দোকানপাট, এদিকে যা যা বাবুর কাজ থাকে ওগুলো বাবু না হয় করবে। মানে একাকে যদি পুরো সমস্ত কিছু সামলাতে লাগে তখন তো শরীরের উপর দিয়ে চোটও যাবে। তারপরও আমার বাবু কিন্তু কোনোদিনও বলবে না যে না আমার অতটা ক্লান্তি হয়েছে, অতটা পরিশ্রম হয়েছে, অতটা খাটুনি হয়েছে। আমরা বলি এতগুলো কাজ যেন না করে, শরীরের কী অবস্থা, কিন্তু বাবুর মুখে কোনোদিনও শুনবে না এটা, সে তো কাজ করেই যাচ্ছে এরকমটা করে।
তো যাই হোক, একটা সময় একজন মানে একটা সংসারের মধ্যে দেখবে একজন মানে অসুস্থ হলে তো আরেকজন দেখতে লাগবে, এটাই তো ইয়ে বলো। তো যাই হোক, এদিকে এখন মা অসুস্থ, আর মা যখন অপারেশন হয়েছিল না তখন তো আমি গিয়ে এক মাসের মতো ছিলাম, আমার পিসি ছিল, তারপর বাবুও কিন্তু অনেকটা সেবা সুস্থতা করেছে মাকে, তারপর তো মা আবার ঠিকঠাক হয়ে গেছিলো। তো এখন তো মার শরীরটা বেশি দুর্বল, আশা করি মানে ঠাকুরের ইয়ে থাকলে মা আবার সুস্থ হয়ে যাবে, এটাই ইয়ে করি। কতদিন মানে মাকে একদিন হাসি মুখে বা তোমাদের সামনে ইয়ে করবো যে দেখো আমার মা সুস্থ হয়ে গেছে, ওই কথাটা যে বলতে পারবো, সেটার জন্যই না দিনটা গুনছি। তো যাই হোক, অসুস্থ থাকলে তো বুঝতে পারো, আর যেহেতু বাড়িতে কেউ নেই, মা বাবু একা একা থাকে, সমস্ত কাজ বাজও তো তাদের মানে করতে লাগে। মা তো পারে না পারে না শরীর নিয়ে, তারপরেও দেখবে একটু জল আনা, একটু এটা করা, বা বাবু সবজি কেটে দিলেও রান্না বান্না করা, বাবু কোনো কোনো দিন রাত্রিবেলা রান্নাটা করবে, মা আবার কোনো দিন সকালের ইয়েটা করবে, মানে এরকম করছে। তো যাই হোক, কী আর করা যাবে বলো। আর এদিকে বাড়ি কাছে থাকলে তো গিয়ে দিয়ে আসতাম বা তরকারি রান্না করে দিয়ে আসতাম, এরকমটা করতাম, কিন্তু এখন যেহেতু বাড়ি কাছে না, আর আমার তো এদিকে তোমার দাদা ভাইয়ের এখন অগ্রহায়ণ মাস চলছে, তো বিয়ের সিজন চলছে, আমি গিয়েও থাকতে পারবো না। এদিকে আবার তোমার দাদা ভাই রান্না বান্না এগুলো করবে কে? ও যদি রান্না বান্না করে খেয়ে যায় তাহলে একবেলা দোকানদারি করতেই পারবে না। তো তাই জন্য ওই যে আবার চলেও আসতে লাগবে, কালকে চলে আসবো আবার। তো আজকে যেতে যেতে না বিকেলে হবে, কারণ তোমার দাদা ভাই একটা বেলা দোকানদারি করবে, তারপর কিন্তু যাব। তো এদিকে দেখো এই যে সকাল দুপুরের জন্য এখন রান্নাটা করছি, তবে চালটা একটু কমই নিয়েছি। দুপুরে দেখি, আমি তো আবার গাড়িতে ওঠার আগে কোনো কিছু খেয়ে গেলে না আমার আবার অসুবিধা হয়ে যায়, খাই না খাই আমার সবসময়তেই অসুবিধাটা হয়। তো জানি না এবারে গিয়ে কী হবে। তো এদিকে এখন ভাত বসিয়ে দিলাম, আর ভাবছি কি রান্না করি। তো সকালের জন্য দেখি কি করি, তারপর দুপুরের জন্য তো ওই যে ইয়ে করে নেবো, একটা নিরামিষ সবজি বানিয়ে নেবো। আর সকালে দেখি একটা কোনো কিছু করতে পারি কিনা। আর এদিকে চাল ধোয়া জলটা রেখে দিয়েছি, এই যে দেখো এবারে কিন্তু আমার গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ চাল ধোয়া জলটা দিলে না গাছটা কিন্তু অনেকটা গ্রো করে। তারপর এদিকে ওই যে জগটাকে ধুয়ে ভালো করে এবারে ফিল্টারের মধ্যে জলটা দিয়ে নিচ্ছি। ফিল্টারটা নিচে রাখাতে ভালো হয়েছে, না হলে উপরে থাকলে না তোমাদের দাদাভাই এই যে সাপ্লাই জলটাও আনবে, ও আবার দিত। আর এখন নিচে থাকাতে তো আমি সুন্দর দিয়ে নিতে পারি জলটা। তো এদিকে দেখো আমার ফিল্টারের মধ্যে কিন্তু জল দেওয়া এই যে হয়ে গেছে। তো বালতির মধ্যে আবার একটুখানি জলও রয়েছে, পুরো জলটা লাগবে না, না হলে আবার পড়ে যাবে। তো তাই জন্য এই যে দেখো এবার ফিল্টারে আমার জল দেওয়া হয়ে গেছে, কারণ ওই যে এখন আবার কতগুলো বোতল না ভর্তি করাবো। তো এখন যদি আবার ভর্তিটা করিয়ে যদি জলটা আবার খালি করে নিই তাহলে তো আর ফিল্টার হতে পারবে না, ফিল্টারটা হতে গেলেও তো একটু সময় লাগে, তাই উপরে জলটা দিয়ে রাখলাম। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের দোকানের বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছে, ও তো আবার দোকানে নিয়ে যাবে এখন, একটা একটাই নিয়ে যাবে আজকে, কারণ ও তো ওই যে একবেলা দোকানদারি করবে, বিকেলের দিকে তো আবার চলে যাব, তাই জন্য। তো এদিকে এই যে লম্বা বোতলগুলো তো আবার ফিল্টারের নিচে বসানো যাচ্ছে না, আরেকটা করে ইটের লেয়ার দিলে না তাহলে কিন্তু বোতলগুলো বসানো যেত। তো কী আর করা যাবে, তাই বালতির মধ্যে নিয়ে বোতলগুলো এখন ভর্তি করছি। এই কাজটাকে কিন্তু তোমাদের দাদাভাই করতো, তো এখন তো আর মানে ওইটা করে না, আমিই করি, মাঝে মধ্যে ও করে, না হলে আগে মানে রেগুলার ওই এগুলো করতো। আর এখন না আমি যখন বোতলগুলো খালি দেখি ভাবি কি যে ও আবার করবে সারাদিন খাটাখাটুনির পর, না আমিই করে নিই। তো যাই হোক, তাই জন্য আমি এগুলো করে নিচ্ছি। আর এদিকে এদিকে সবজিটা এখন কাটবো, তো একটু বাদে কাটবো সবজিটা, আগে বোতলগুলো ভর্তি করে নিই, তারপর গিয়ে আমি সবজিটা কাটবো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ কতগুলো বোতল ভরিয়ে নিয়েছি। কতগুলো বলতে কি, ওই যে একটা বোতল ভরিয়ে নিয়েছি আর দুইটা, আর একটা কিন্তু বড় বোতল, মানে দুইটা দুই লিটার, আর এদিকে হলো গিয়ে এই এক লিটার করে। তো প্রায় মানে অনেকগুলো কিন্তু জলটা ভর্তি করা হয়েছে। তো একদিকে ফিল্টারে জলটা দেওয়া হয়ে গেছে কিন্তু ভালো, এবার নিচের ফিল্টারে জলটা ইয়ে হয়ে থাকবে। তো যাই হোক, এদিকে এবার বসে পড়লাম সবজি কাটতে। তো সকালের জন্য ভাবছি কী করবো বলো তো, লাই শাক দিয়ে একটু ফ্রাই করবো, ওই যে পেঁয়াজ সোমবার দিয়ে করি ওইটা করবো। আর দুপুরের জন্য একটু নিরামিষ সবজি বানাবো, তাহলেই হয়ে যাবে। আর পেঁয়াজ কাটতে গেলে কার কার এরকম অবস্থা হয়, চোখ দিয়ে দেখো পুরো জল চলে আসছে, এইরকম অবস্থা। পেঁয়াজ আমি কাটতেই পারি না, তারপরেও কী আর করবো বলো, কান্না করি যাই করি নিজের কাজ তো নিজেকেই করতে লাগবে বলো। মা কাছে থাকলে তো মা এগুলো করে দিত, মাও অসুস্থ এখন, মার ঘরে গিয়েও তো সে মা পারে না, তো সে আমাকে করতে লাগে। না হলে মার মানে আগে যখন বিয়ের পর বাড়িতে যেতাম না, মা তো কোনো কিছু করতে দিত না, বিয়ের আগেও করতাম না, আর বিয়ের পরেও না মা কোনো কিছুই করতে দিত না, সব কিছু মা একা একা করতো। একটা কথাই বলতো, মানে বিয়ের আগে বলতো বিয়ের পর তো এগুলো করতেই লাগবে, তারপর বিয়ের পরও বলতো বাড়িতে গিয়ে তো এগুলো আবার করে মানে নিজেই করবো। তো তাই জন্য মা না সবসময় করতো। আর এখন তো মা অসুস্থ, কী করবো বলো। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি কিন্তু নিরামিষ সবজিটা বসিয়ে দিলাম। আমার এদিকে লাই পাতার ফ্রাইটাও হয়ে গেছে, আর কালকে কিছুটা গুদক রয়েছে, ওই যে পুঁইডাটার বীজ দিয়ে করেছিলাম, যা টেস্ট হয়েছিল গো গুদকটা, তোমাদের দাদাভাই তো পাতেও নেয়নি, কারণ ও কোনো দিন এটা খায়ও নি, আর ওর নাকি ইচ্ছেও হচ্ছে না খাওয়ার জন্য। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরটা পরিষ্কার করে এসে এই যে দেখো এই টেবিল ক্লথটা তোমাদের দাদাভাই কালকে এনেছিল, বেশ ভালো লাগছে না নীল কালারটা, আমার ঘরেরটা হয়েছে গিয়ে লাল খয়েরি কালার, তো বেশ ভালোই লাগছে। এই কাভারগুলো না খুব ভালো, এটার দাম নাকি আড়াইশো টাকা নিয়েছে, আড়াইশো টাকা নিলেও না খুব ভালো, কেন বলতো অনেক দিন যে জানো তো মুছতে গেলেও সুবিধা হয়, না হলে তো অনেকগুলো একদম পুরো ঘসঘসে থাকে, কীরকম মুছতে টুছতে গেলেও কিন্তু অসুবিধাটা হয়। তো এদিকে দেখো এটাকে আবারও বাস করে নিয়েছি, নিয়ে ওই যে পলিথিনটার মধ্যে নিয়ে নেব। তো এদিকে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর ঘর তো তোমাদের বলেইছিলাম আগে গুছিয়ে নিয়েছি, তো এখন গুছানোর আর পালা নেই। আর আজকে রান্নাবান্নারও তেমন তোর জন্যই ওই যে একটা ভা মানে শাক করলাম, শাক দিয়ে সকালে খাওয়া হয়ে গেছে, আর একটুখানি শাক রয়েছে, আর তো আমার গুদকটা দিয়ে আমি সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তো ভাবছি কি যে এই জায়গাটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঘরটা ঝাড় দিয়ে গিয়ে তারপরে না হয় সকালের খাওয়া দাওয়াটা আমি করে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে লাই পাতার ফ্রাইটা করলাম তো এটা দিয়েই তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে গেল। তারপর তো আমি নিরামিষ সবজি বসিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না করে নিয়েছি ব্যাস। এবার এই ঘরটা ঝাড় দিয়ে গিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই ঘরও কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো এসে এখন তোমাদের দাদাভাই জুতোগুলো ধুয়ে দিয়েছি, জুতোগুলো একদম ময়লা পড়ে আছে, তো তাই এগুলোকে ধুয়ে রোদে দিয়ে দিলাম। তারপর এই জায়গাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এখন তো আর আমার কোনো কাজ নেই, সমস্ত কাজ বাজ শেষ। তো এবার আমি এখন কিন্তু চলে যাব স্নানে, স্নান করে এসে আবার পুজোটাও দেবো। আর ওই যে বাড়িতে যাবো তো সেই জন্য একটু আগে থেকে প্রস্তুতি, ওই যে একদিনের জন্য যাচ্ছি, তারপরেও দেখবে শীতকালে কি বলো তো ওই যে সোয়েটার ফুয়েটার এগুলো পরে তো তাই জন্য যেন ব্যাগ পুরো মানে ফুল হয়ে যায়। তারপর ওই যে মায়ের ওষুধপত্র একটার মধ্যে নেওয়া, ওইটার জন্য একটা ব্যাগ, তারপর আমার সোয়েটার, তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, রাতে গিয়ে পরবো নাইটি, বাড়িতে নাইটি আছে, তারপর আমি একটা নিয়ে যাচ্ছি।
কারণ আমার বোনও বাড়িতে এসে নাইটি পরে, আমিও পরি, তো আমাদের মানে আমার তো এখানেই রেখে দিই, আমি যখন যাই তখন নিয়ে যেত, বোনেরগুলো আবার আমাদের বাড়িতেও থাকে। তো যাই হোক ওগুলো দিয়েও পরতে পারতাম। তারপরও আমি একটা ভাবছি নিয়ে নেবো, তো দেখি কী করি। গত সপ্তাহে যখন গিয়েছিলাম মাকে দেওয়ার জন্য তখন আর নাইটি ফাইটি কিন্তু কোনো কিছু আমি নিইনি। তো এদিকে দেখো এই যে এই জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড়টা না দিলে যেন ভালো লাগে না, আর এখন ঝাড়ুটা থাকাতে খুব ভালোই হয়েছে। তারপরে এই যে দেখো এবারে পুজোটা দিয়ে নিচ্ছি। যাক ঠাকুর সবার মঙ্গল করুক, যে যেখান থেকে আমার এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখছে সবাইকে যেন ভগবান ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো যাই হোক এদিকে দেখো এবারে আমি কিন্তু পুজোটা এখন দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে পুজোটা দিয়ে তারপরে এই যে আমি বাসন কুসনগুলো মেজে একটুখানি শুয়েছিলাম, রেস্ট করলাম, মোবাইলের কাজ করলাম। তারপর তোমাদের দাদাভাই চলে আসলো, খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি আর খাইনি, ওই যে গাড়িতে বমি করবো বলে এদিকে রেডি হয়ে গেলাম। এখন ঘড়িতে বাজে তিনটা পাঁচ, এবারে কিন্তু বেরিয়ে পড়বো। তো চলো ঠাকুরের নাম নিয়ে ঘর থেকে বেরোই। এই যে দেখো ঠাকুরকে প্রণাম করে কিন্তু ঘর থেকে এখন বেরিয়ে পড়লাম। তারপর তো টোটো করে স্ট্যান্ডে চলে আসলাম। এবারে যাচ্ছি আমাদের বাড়িতে। আর দেখো আমাদের বাড়ি যাওয়ার রাস্তায় না নতুন রাস্তা তৈরি হচ্ছে। আগে তো রাস্তাটা একদম সরু ছিল, চিকন মতো ছিল, এখন কিন্তু রাস্তাটাকে দু পাশ দিয়ে কিন্তু বাড়ানো হচ্ছে। ওই যে উঁচু পাহাড়গুলো কেটে কেটে না এরকম রাস্তা করা হচ্ছে, অনেকটা মানে বড় ইয়ে নিয়ে রাস্তাটা করা হচ্ছে। যা ভালো লাগে দেখতে না, তোমাদেরকে তো পুরো ভালোভাবে আমি দেখাতেই পারছি না, আর এত পরিমাণে ধুলো, আমি একদম মুখ টুক ঢেকে রাখলাম। তারপর আবার ভয়ও লাগছে যে মোবাইল আবার হাত ফসকে পড়ে গেলে, তাই জন্য একটুখানি কিন্তু ভিডিও শ্যুটটা আমি করলাম যতটুকু পারলাম। না হলে না এই জায়গাটা তো এতক্ষণই দেখতে পারছো, আরও সামনে গেলে না মানে রাস্তার পুরো ইয়েটা দেখতে পারতে। দুদিক দিয়ে কাজ হচ্ছে, মানে অনেকটা মোটা ইয়ে করে রাস্তাটা কিন্তু হচ্ছে। তো একদিকে ভালোই হবে, এখন তো যেতে গেলে আমাদের এখান থেকে প্রায় এক ঘন্টা মতো লাগে, তখন আবার অতটা সময় লাগবেও না, কারণ রাস্তাটা তো সোজা করছে। আর এই যে তেলিয়ামুড়া থেকে গম্পি যাওয়ার রাস্তাটা পুরো পেছানো, আর এখন যেভাবে করছে না ওইটা পুরো সোজা। আর এই যে দেখো তদুতে চলেও আসলাম, আর মাথায় যে ঘুমটাটা দিয়ে আসলাম এটা কিন্তু এখনও ঘুমটাটা খুলিনি, এত পরিমাণে ধুলু ধুলু মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এদিকে যে এখন তৈদু বাজারে এসে আবার এক দুজন নামছে, তো ওরা নামবে, তারপর গিয়ে আবার গাড়িটা ছেড়ে দেবে। তো যাই হোক কোনো অসুবিধাই হয়নি আমার গাড়ির মধ্যে। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া তো করে এসেছি, আর আমি কোনো কিছু খাইনি। তো বাড়িতে এসে তো কথা বললাম, এদিকে ঠাম্মা আসলো কথা বললাম। তারপর এদিকে দেখো সন্ধ্যাবেলায় মার একটা ওষুধ আছে, ওই যে প্রোটিন পাউডার, ওইটা দিয়েও মানে দুধ দিয়ে দিতে লাগে। মাটাই মাকে এবার এটা দেখিয়ে দিচ্ছি কীভাবে খেতে লাগবে কালকে থেকে। তো ওইটা মাকে দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য চা, গরুর দুধ দিয়ে চা, এই যে দেখো একদম পুরো সর পড়ে আছে আমাদের বাড়ি, গরুর দুধ দিয়ে চাটা বানিয়ে দিলাম। তো এদিকে তোমাদের দাদাভাই খাবে চা বিস্কিট, আর আমি কি খাবো বলো তো, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আমার মাও ওই জিনিসটা খায় না, মা অন্য কিছু খায়, কিন্তু চপ জিনিসটা মা একদমই পছন্দ করে না, কোনো সময় মা এটা পছন্দ করে না। আর তোমাদের দাদাভাই এখন খাবে না, চা বিস্কুট খাবে, ওর চপ খেলা বাড়ি সিটিতে হয়ে গেলে। আর শ্বশুর বাড়িতে আসলো রাত্রিবেলায় তো একটু বুঝতেই পারো একটু মাংস টাংস দিয়ে হবে, তো সেই জন্য তোমাদের দাদাভাই তো খাবেই না। তো দুইটা চপ কিন্তু আমি খেয়ে নিয়েছি, আমার এতটা ভালো লেগেছিলো। যাই হোক, চপটা খেয়ে এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে রসুন আদা কুচি আর আস্ত রসুন দিয়েছি। আমাদের বাড়িতে আবার মাংস রান্না করলে আস্ত রসুন খেতে সবাই পছন্দ করে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এদিকে আবার আস্ত পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু কাটাকুটি বলতে পারো কমপ্লিট। এক পাশে কিন্তু আমি আবার ভাতও বসিয়ে দিয়েছি, সবার তো টিফিন খাওয়া হয়ে গেছে কখনই। মা এদিকে আমার সাথে বসে আছে এ ঘরে, আর এদিকে তোমাদের দাদাভাই ওই ঘরে মোবাইল দেখছে। আর এদিকে দেখো আলুও কেটে নিয়েছি। এবারে চলো আমি এখন রান্নাটা বসিয়ে দিই। এই যে দেখো আমার এদিকে পেঁয়াজ মশলা সমস্ত কিছু কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এবার আমি মাংসটা এখন দিয়ে দেবো। ধোয়ার চুটে না কোনো কিছু আর যেন দেখা যাচ্ছে না, কেন বলো তো? জানলাটা একটু খুলে রাখলাম, না হলে এই মশলার পুরো ইয়ে না একদম ঘরের মধ্যে ইয়ে যাচ্ছে, মানে হয়ে যাচ্ছে। তাই জন্য জানলাটা খুলে কিন্তু আমি রান্নাবান্নাটা করছি। আর আমার মাথায় দেখো ওই যে এক ইয়ে দিয়ে আসলাম, এটাই পরে রাখলাম, সোয়েটার ফোয়েটার আর পরছি না। তো এবারে দেখো ভাত তো নামিয়ে নিয়েছি, আর দুপুরে তরকারি পাতি রয়েছে, এখন শুধু মাংসটাই হবে, এখন আর অন্য কোনো কিছু কিন্তু রান্নাবান্না করব না। তো মাংসটাকে একদম কষা কষা করে রান্না করবো। আমাদের বাড়িতে আবার ঝোল টুল মাংস কেউ খেতে পছন্দ করে না, একটু কষা মাংস হলে সবাই পছন্দ করে। তো মাংসটা বসিয়ে এসে এদিকে মা আর আমি এখন দেখছি টিভি। আর কি খাচ্ছি বলো তো? মা এদিকে খাচ্ছে চিপস। তো মা এদিকে আবার বলছে আমাকেও খেতে। আর টিভির কালারটা যেন কীরকম হয়ে আছে। এই টিভিটা না আমাদের অনেক দিন আগে, জানো তো, নষ্ট হচ্ছে না, নষ্ট হলে তো কি আবার আরেকটা না হয় নিয়ে আসতো। আর এই যে নষ্ট হচ্ছে না বলে এটাই কিন্তু এখনও দেখা হচ্ছে। সে আমাদের মানে কত আগের টিভি এটা, এখনও দেখো ঠিকঠাক আছে, মানে কালারটা একটু কীরকম হয়ে গেছে, তারপরেও সবসময় এরকম কালারটা থাকে না, আবার কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো এদিকে দেখো মা মেয়েতে টিভি দেখছি আর এদিকে চিপস খাচ্ছি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরে একটি নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এবারে মা মেয়েতে তো টিভি দেখছি, আর তোমাদের আরে তোমাদের বলছি মানে বাবু এখনও আসেনি বাজার থেকে, চলে আসবে আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে তো চলে আসবে। আজকে আর মোবাইল নিয়ে বসবো না, একবার মা বাবুর সাথে চুটিয়ে গল্প।